সেলাই মেশিনের কাজ এখন প্রত্যেক ঘরে ঘরে, অর্থাৎ গ্রাম অঞ্চলে এমন কোনো বাড়ি খুঁজে পাবে না যে যে বাড়ি একটা সেলাই মেশিন নেই। কিন্তু এই যে সেলাই মেশিনের কাজ, এটা আমরা অনেকটা ইজি ভাবি যে কাজটা খুব সহজ, কিন্তু এই কাজের ইফেক্টটা কিন্তু অনেক বড়। এবং দেখবে আমাদের বাংলা এখন খুবই বেকারত্ব, যার জন্য প্রত্যেক বেকার ছেলে মেয়ের একটা টার্গেট থাকে যে আমি সেলাই মেশিনে কাজ করব। এবং আমাদের ভারতবর্ষে যত শিল্প আছে সব থেকে কিন্তু পোশাক শিল্পে বেশি শ্রমিক কাজ করে, অর্থাৎ এর উপরে কোটি কোটি মানুষ নির্ভরশীল। কিন্তু মেন যে পয়েন্ট, যে সেলাই মেশিনের কাজ ম্যাক্সিমাম কারা করে, দেখবে প্রত্যেক মহিলা, মানে প্রত্যেক বাড়ির মহিলা করবে এবং বেকার ছেলেরাও করে। কিন্তু এই যখন সেলাই মেশিনের কাজটা হয়, যে কাপড়টা, সে কাপড়টা কিন্তু কার্পাস তুলো থেকে তৈরি হয়, অর্থাৎ তুলো, এবং দেখবে যে তুলোর মধ্যে রোয়া আছে বা ধুলো আছে তুলোর, সেটা আমাদের নাক দিয়ে ফুসফুসে যায়, যার জন্য কিন্তু ফুসফুসে একটা রোগ হয়। সেই রোগটাকে বলা হয় বিজিনোসিস রোগ। সুতরাং আমরা হয়তো সেলাই মেশিনে কাজ করে টাকা ইনকাম করছি, কিন্তু আমাদের কিন্তু আর একটা টার্গেট থাকবে যে টাকা ইনকাম তো অবশ্যই করবো, কিন্তু নিজের শরীর দিয়ে খেয়াল রাখতে হবে। সুতরাং আমাদের মাস্ক পরতে হবে কাজ করার সময় এবং আরো সতর্কভাবে কাজ করতে হবে। এবং দেখো, সেলাই মেশিনের কাজ যেসব মহিলারা করে তাদের নিয়ে আরেকটা বিষয় দেখবে, অনেক দিন ধরে সেলাই মেশিনের কাজ করলে তাদের এই কোমরের সমস্যা হয়, অর্থাৎ এখান থেকে যে শির দাঁড়া, যে আমাদের যে হাড়টা আমাদেরকে দাঁড়িয়ে রাখে, মানে খাড়া করে রাখে, যার জন্য আমরা হাঁটাচলা করতে পারি, এখান থেকে যে একটা হাড়টা আছে, এই হাড়টা ক্ষয়ে যায় আস্তে আস্তে। কিন্তু এটা একটা কারণ আছে। কিন্তু দেখবে মহিলাদের এই যে হাড়টা শক্ত রাখে একটা হরমোন, সেই হরমোনটা চল্লিশ বছরের পরে মহিলাদের আর ক্ষরণ হয় না। সুতরাং যেসব মহিলারা বাড়িতে সেলাই মেশিনের কাজ নিয়মিত করে তাদের মাঝে মাঝে একটু বিশ্রাম দেওয়া দরকার প্রথমত, দ্বিতীয়ত তাদের টক জিনিস খেতে হবে, অর্থাৎ যার থেকে ওই হাড় হাড়ের ক্ষয়টা রক্ষা পায়, অর্থাৎ একটু টক লেবু, লেবু খেলাম বা আমলকি, এইগুলো তাকে নিয়মিত খেতে হবে, ফলমূল বেশি খেতে হবে।